কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় ১ শ্লোক ১৯ ও তার বিস্তারিত ব্যাখ্যা। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদ্যানি ব্যদারয়ত নভশ্চ পৃথিবীচৈব তুমুল বেণুনাদয়ন। বাংলা অনুবাদ। সে পাণ্ডবপক্ষের শঙ্খধ্বনি ধ্বনি ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করে দিল এবং সেই গর্জনস্বরূপ শব্দ আকাশ ও পৃথিবীকে কম্পিত করে তুলল। ব্যাখ্যা। এই শ্লোকে বলা হয়েছে যে পাণ্ডবপক্ষের সকল শঙ্খধ্বনি একত্রিত হয়ে এমন এক তীব্র ও গর্জনস্বরূপ শব্দ সৃষ্টি করল, যা শুধু যুদ্ধক্ষেত্র নয়, সেই শব্দ আকাশ বাতাস ধরিত্রীকেও কাঁপিয়ে দিল। এমনকি কৌরবদের, ধৃতরাষ্ট্রের পুত্রদের অন্তরেও ভয় ও সন্ত্রস্ততা সৃষ্টি করল। শব্দ বিশ্লেষণ। সঘোষ, সেই শব্দ বা ধ্বনি, পাণ্ডবদের শঙ্খধ্বনি। ধার্তরাষ্ট্রানাং, ধৃতরাষ্ট্রের পুত্রদের, কৌরবদের। হৃদ্যানি, হৃদয় বা মন। ব্যদার্যত, বিদীর্ণ করে দিল, কাঁপিয়ে দিল। নভঃ আকাশ, পৃথিবীম পৃথিবী, চৈব এবং, তুমুল প্রচণ্ড, গর্জনস্বরূপ, বেণুনাদয়ন প্রতিধ্বনি তুল্য অনুনাদ সৃষ্টি করল। গভীর ভাবার্থ। এই শ্লোকটি একটি মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক প্রভাবের বর্ণনা। যে শঙ্খধ্বনি পাণ্ডবরা করলেন তা শুধু শব্দ নয়, তা ছিল ধর্মের শক্তি, সাহস, দৃঢ় সংকল্প ও ন্যায়বোধের ঘোষণা। এই শব্দ শত্রুদের হৃদয়ে ভয় ঢুকিয়ে দিল, তাদের আত্মবিশ্বাস টলিয়ে দিল এবং বোঝাল ধর্মপক্ষ শুধু সশস্ত্রই নয়, আত্মিক শক্তিতে পূর্ণ। এই শ্লোক কেবল শারীরিক যুদ্ধের নয়, মানসিক যুদ্ধের এক অনুপম চিত্র। উপসংহার। এই ধ্বনি ছিল যুদ্ধ শুরুর মুহূর্তে ধর্মপক্ষের অদম্য আত্মবিশ্বাস ও নৈতিক জয়ের ঘোষণা, এবং কৌরবদের হৃদয়ে সেই ধ্বনি ভয় ও সংশয়ের বীজ বপন করে দেয়। শুরু হচ্ছে মহাযুদ্ধ, শুধু অস্ত্রের নয়, আত্মারও।